অবৈধ বালি কারবারের বেতাজ বাদশাকে আবারও গ্রেপ্তার করল দুর্গাপুর থানার পুলিশ। আগ্নেয়াস্ত্র সহ তামা পাচারের অভিযোগে আটক করা হয় তাকে। বাজেয়াপ্ত বহুমূল্যের দেড় কুইন্টাল তামা সহ বিলাসবহুল গাড়ি। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার এমএমজি টাউনশিপের বাসিন্দা সুজয় পাল ওরফে কেবু কুখ্যাত বালি মাফিয়া হিসাবেই এলাকায় পরিচিত। অবৈধ বালি পাচারের অভিযোগে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল তাকে। মেয়াদ শেষ হবার পরও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের পার্কিং জোন জোর করে দখল করে চালানোর অভিযোগে উঠেছিল এই কেবুর বিরুদ্ধে। এবার অস্ত্রসহ মহামূল্যবান তামা পাচার করতে গিয়েই শনিবার রাতে দুর্গাপুর থানার পুলিশ হাতে নাতে গান্ধী মোড় লাগোয়া বেসরকারি ল কলেজের সামনে তার চার চাকা গাড়িটি আটক করে। পুলিশ সূত্রে খবর, বাজেয়াপ্ত হয় বেআইনি আগ্নেয়াস্ত্র ও দেড় কুইন্টাল তামা। গ্রেপ্তার করা হয় সুজল পাল ওরফে কেবুকে। আজ ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তাকে চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।